হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আরেকটি নিত্য নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কুয়েতে ক্লিনারের কাজের স্যালারি কত এবং ক্লিনারের কাজে কি কি কাজ করতে হয়। সো চলুন আজকের এই ভিডিওটি এখানে শুরু করি। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই, কুয়েতে ক্লিনারের কাজের স্যালারি এক একটা কোম্পানির এক এক রকম স্যালারি দিয়ে থাকে। কোনো কোম্পানি 80 দিনার দিয়ে থাকে, 90 দিনার দিয়ে থাকে, কেউ আবার 100 এবং 110 আর 120, মানে মোট কথা হচ্ছে 80 থেকে শুরু করে 120 দিনার পর্যন্ত আপনি কুয়েতের ক্লিনারের কাজে স্যালারি পেতে পারেন। তো 80 দিনার থেকে স্টার্ট করে 120 দিনার পর্যন্ত আপনি সর্বনিম্ন 80 এবং সর্বশ্রেষ্ঠ 120 দিনার আপনাকে স্যালারি দিতে পারে কুয়েতের ক্লিনারের কাজে। এবং কিছু কিছু কোম্পানি, বেশিরভাগ কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থাটা দেবে, খাওয়ারটা আপনাকে নিজেকে খেতে হবে। এবং কিছু কোম্পানি রয়েছে খাওয়ার আলাদা 20 দিনার দেয়, আর আপনার থাকারও 20 দিনার দেয় এবং তার সাথে 120 দিনার স্যালারিও দেয়, মানে টোটাল 160 কেডি দেবে এবং A to Z আপনাকে খরচ করে থাকতে হবে, মানে আপনাকে খরচ করে খেতে হবে, আপনাকে আলাদা রুম ভাড়া করে থাকতে হবে, এরকমও আছে অনেক কোম্পানি। তো রিসেন্টলি আমার একটা বন্ধু আসলো, তাকে 160 কেডি দেয়, মানে ক্লিনারের কাজে 120 দিনার স্যালারি, 20 দিনার থাকা এবং 20 দিনার খাওয়া, টোটাল 160 কেডি তাকে দেয়। সেও ক্লিনারের কাজে এসছে অল জেসার কোম্পানিতে। সো এই ধরনের আপনারা অনেক পেয়ে যাবেন, মানে অনেক এক একটা কোম্পানি একরকম দিয়ে থাকে। সো দেখবেন যে আপনার মানে কোনটা বেস্ট লাগে, কোনটা ভালো লাগে। আমি আশা করি আপনাদেরকেও জানাবো যে আপনারা একটু ভালো কোম্পানিতে আসার চেষ্টা করুন। ভালো কোম্পানি মানে হচ্ছে বড় কোম্পানি। আমি এটা বড় কোম্পানির কথা বলার চেষ্টা করছি, মানে বড় কোম্পানিতে যদি আসেন তাহলে আপনি কিছু বছর কাজ করার পর সেখান থেকে ট্রান্সফার নিতে পারেন এবং ভালো একটা পজিশনে আপনি যেতে পারেন। মানে সেখান থেকে ট্রান্সফার হয়ে গেলে আপনি 3 বছর কাজ করলেন এবং সেখানে মানে তারা দিয়ে দিল, ট্রান্সফার দিয়ে দিল, তো আপনি কি হলেন, মানে অন্য একটা ভালো জায়গায় লাগতে পারলেন, সেখানে আপনার 250 দিনার, 280 দিনার, 300 দিনার পর্যন্ত স্যালারি আপনি পেতে পারেন। সো এই ধরনের সিস্টেমে আপনার মানে কুয়েতে ক্লিনারের কাজে স্যালারি দেওয়া হয়। আর ক্লিনারের কাজ ধরুন আপনি একটা ক্লিনারের কাজ হচ্ছে জানেন সাফ সাফাই করার কাজ, এইটা হচ্ছে কথা। বেশি কাজ নয়, সকালে একবার আপনাকে সাফ সাফাই করে দিতে হবে। যদি কোনো দোকানে হয়, শপে হয়, যেমন আমার এক বন্ধুটা এসছে, মানে একটা জামা কাপড়ের দোকানে, জাস্ট সকালে হয়ে মানে সব সাফ সাফাই করে দিতে হয়, সারাদিন বসে থাকলো এবং আবার মধ্যেখানে সাফ সাফাই করে দিল। মানে ক্লিনারের কাজ হচ্ছে সাফ সাফাই করা। একটা টাইম দেওয়া থাকবে আপনাকে, 12 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটি, তার মধ্যে 2 ঘন্টা খাওয়ারও টাইম দেয় এবং সপ্তাহে তাই মানে একদিন ছুটি দেয়, আর মাসে আপনার 4 দিন ছুটি দেয় কোনো কোম্পানি। সেটা কোম্পানির উপর ডিপেন্ড করছে যে কীভাবে দেবে। তো আপনারা যারা ক্লিনারের কাজে আছে, আমার কাছে বর্তমানে একটা কাজ রয়েছে, ক্লিনারের ভিসা রয়েছে, আপনারা যদি চান তাহলে আসতে পারেন, কিন্তু স্যালারি খুব একটা বেশি দেবে না, মানে 90 দিনার আর এক্সট্রা 10 দিনার, মানে 100 দিনার স্যালারি দেবে। যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, মেসেজ করতে পারেন, নম্বরটা আপনারা টাইপ করতে পারেন, আমি কন্ট্যাক্ট করে নেবো। তো এটা আবার 17 তারিখে ইন্টারভিউ হচ্ছে জাস্ট কলকাতাতে, মানে বাংলাদেশ থেকে হবে না, শুধুমাত্র কলকাতাতে যারা দেখছেন ভিডিওটা তাদের জন্য বলছি, মানে যদি কলকাতাতে ইন্টারভিউ দিতে পারেন তাহলে জানাবেন। 17 তারিখে ইন্টারভিউ আছে, 17ই জানুয়ারি। তো 100 দিনার আপনাকে দেওয়া হবে মানে ক্লিনারের কাজে। যদি কেউ থাকেন তাহলে নিচে কমেন্ট করতে পারেন। সো জাস্ট ক্লিনারের কাজ কীরকম, কত স্যালারি দেয়, এটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। সো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও জাস্ট এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।